এটা ভাই বাঘা তোতা ভাই।
আচ্ছা, পাঁচটা আছে, একটু দেখা দেন দর্শকদের। এই রে বাবা।
এই থাম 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 থাম।
আচ্ছা, আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের জামাল ভাইয়ের। আজকে বেশ কিছু কালেকশন আছে, যারা খামার উপযোগী কিছু ছাগল খুঁজতেছিলেন, বড় ছাগল, বাচ্চা না কিন্তু বড় ছাগল, ধরেন যে নিউ এডাল অথবা 2 দাঁত 4 দাঁত গাভিন ছাগল, বাচ্চা সহ ছাগল, সব মিলে কিন্তু আজকে দেখাবো। আজকে একবার কেনার মতো ছাগল আছে, মানে যদি খামার করতে চান আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, 100% ছাগল আছে, ক্রস বিটের ছাগল আছে। যাক, আমার ভিডিও শুরুতে জামাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে 40 পিস দেখাবো ভাই।
এই 40 পিসের মধ্যে কি সব 100% এবং ক্রস বিট?
আজকে 100%ও আছে, ক্রস বিটও আছে, খুব উন্নত মানের ছাগল আছে আজকে। ছাগলের মান খুবই ভালো আজকে। আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আসলে বুঝবে যে ছাগল কেনার মতন ছাগল আজকে আছে।
যাক, আমাদের জামাল ভাই ঠিকানা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্বপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। যেটাই ভালো লাগবে ওনাকে স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে উনি পাঠিয়ে দিয়ে থাকে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ যেটা ওটা টোটালি একদম ফ্রি। জামাল ভাই, ভিডিও শুরুতে কি এটা?
জি ভাই, ভিডিও শুরুতে প্রথমেই বাঘা তোতা দেখাবো ভাই।
বাঘা তোতা।
জি ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স মাত্র 4 দাঁত ভাঙ্গা 6 দাঁতে পড়ছে।
4 দাঁত ভেঙে 6 দাঁতে পড়ছে।
জি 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 জি।
আচ্ছা, গাভিনের কোনো তথ্য?
গাভিন 2 মাস।
2 মাসের মতো আছে।
জি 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 জি।
আচ্ছা, ভিডিও আছে নাকি?
না ভিডিও নাই ভাই এটার।
ভিডিও নেই।
না না।
যাক, সেই হিসাব করে আপনাদের নিতে হবে ভাই। হ্যাঁ, আচ্ছা, কয় দাঁত বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 4 দাঁত ভাঙ্গা 6 দাঁতে পড়ছে ভাই।
4 দাঁত ভেঙে কেবল 6 দাঁতে পড়ছে। ওলান টোলান সব পারফেক্ট না ভাই?
জি জি জি। একবার একরই সব, প্রত্যেকটা ছাগল একরই দাম।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম ভাই শুনেন, চাইলে 4500 চাওয়া যাবে, এগুলার না 35,000 টাকার দাম।
আচ্ছা, 35।
জি,
দরদাম করা যাবে?
সীমিত হালকা, তা বলে আহামারি না আর কি।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভাই?
এটা তুতা ভাই।
তোতা, চকলেটের মধ্যে সাদা।
জি ভাই। হ্যাঁ, চকলেটের মধ্যে সাদা। এর একটা বাচ্চাও আছে ভাই, বুঝলেন? দুইটা বাচ্চা ছিল, একটা আনছি আমি আর একটা আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ নিয়ে এসছেন?
হ্যাঁ, বাচ্চা সহকারে নিয়েছি ভাই।
আচ্ছা,
বড় বাচ্চা আর কি, 8 মাস বয়স বাচ্চা।
8 মাস বয়স।
জি জি জি।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
বয়স এটা নতুন 8 দাঁত ভাই।
নতুন 8 দাঁত।
জি জি জি।
আচ্ছা, এইটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 42,000।
42,000 টাকা।
জি জি। এটা কিন্তু গাভিন আছে ভাই, 3 মাসে পড়ছে।
আচ্ছা, গাভিন আছে? 3 মাসে পড়ছে।
জি জি জি।
আচ্ছা, গাভিন কি গ্যারান্টি দেওয়া যাবে এটা?
গ্যারান্টি বলতে গেলে আসলে এসব ছাগল কিন্তু মিস করে না ভাই।
জি
আপনার এই যে আর বাচ্চারা দেখায় দিবনি, বাচ্চার বয়স 8 মাস হয়েছে।
জি,
হ্যাঁ, এখন বরকি 3 মাস প্লাস হয়েছে আর কি গাভিন।
3 মাসের, 3 মাসের গাব আছে।
হ্যাঁ,
এ হলো বিষয়। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 42,000।
এটা 42,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, দরদাম করা যাবে?
হ্যাঁ, করা যাবে ভাই।
আরো একটি ছাগল, এটা কি ভাই?
তুতা ভাই।
তোতা।
জি ভাই, সাপ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, সাপটা অনেক সুন্দর। আচ্ছা,
এটা কিন্তু গাভিন আছে, ভরপুর গাভিন।
ভরপুর, ফুল প্রেগনেন্ট।
জি, ভরপুর গাভিন, গ্যারান্টি একবারে।
আচ্ছা, এই ছাগলটা গ্যারান্টি দিবে আমাদের জামাল ভাই। হ্যাঁ, বর্তমানে এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স নতুন 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি জি
6 দাঁতের এই ছাগলটি দাম চাচ্ছেন কত?
ভাই, দাম চাচ্ছিলাম 52 ভাই।
52,000 টাকা।
জি জি জি,
আচ্ছা, দরদাম করা যাবে?
হ্যাঁ করা যাবে।
ওলান ঠিক আছে, বয়সও ভালো, হ্যাঁ, পরিপাটি সুস্থ সবল ছাগল।
একবার সব অ্যাকুরেট ভাই, একবার অ্যাকুরেট সব। হ্যাঁ হ্যাঁ অ্যাকুরেট ভাই।
আরো একটি ছাগল, এটা কি জাতের ভাই?
এটা তুতা ভাই।
তুতা।
জি ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স নতুন ভাই 6 দাঁত একবারে।
6 দাঁত।
জি জি জি।
6 দাঁত বয়সের একটি তোতাপুরী ছাগল। আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলের দাম চাচ্ছি ভাই 42,000।
42,000 টাকা।
জি।
আচ্ছা, দরদাম করলে কমবে?
এই দরদাম নাই, একই দাম, 40,000 টাকার দাম ভাই।
40,000।
জি একই দাম ভাই।
আচ্ছা।
দেখেন ছাগলটা কিন্তু গরুর লাখান ছাগল, এটা কিন্তু ছোট বড় ছোট ছাগল না।
<laughs> আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
দর্শক যে কি ভাবে বুঝতে পারি না। ছাগল দেখেন এটা কত, 35 আছে।
জি, হাইট,
এটা কিন্তু ছোট ছাগল না ভাই, দেখেন এই দেখেন 35 আছে ছাগল, ছোট না কিন্তু ছাগল।
হুম হুম হুম, হাইট টাইট ভালো আছে।
কিন্তু এখন ভাবে কি দেখেন ছাগলের গঠনটা দেখেন কত সুন্দর
আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
ভাই। তুতা ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স 6 দাঁত।
এটা নতুন 6 দাঁত ভাই। না ভাই দাঁতটা দেখে নি ভাই,
দেখেন দেখেন দেখেন, 6 দাঁত, ঝকঝকে চকচকে 6 দাঁতের একটি ছাগল।
6 দাঁতই ভাই। একবার
এই ছাগল গাভিনের কোনো তথ্য আছে?
কঠিন সৌন্দর্য ছাগল ভাই। গাভিন বলতে গেলে আমি নিজের হাতে বিট করাইছি অল্প কিছুদিন
আচ্ছা, কত নেবেন এটা ভাই?
ভাই। এটা দাম চাচ্ছি ভাই 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
জি ভাই করা যাবে ভাই।
আচ্ছা, দরদাম? এটা কি ভাই?
এটা তুতা ভাই।
এটা তুতা।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটা নতুন দেখে দেখালো ভালো ভাই, যাতে দুই কথা না হয়।
6 দাঁত।
6 দাঁত ভাই।
6 দাঁতের একটি ছাগল। এটা কি গাভিনের কোনো তথ্য আছে?
না ভাই এটা গাভিন নেই।
গাভিনের কোনো তথ্য নেই।
না না, বাচ্চা এখনো আছে, কিন্তু বাচ্চা আলাদা দেখাবো।
বাচ্চা ছিল, ওলান টোলান একটু দেখা দেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেছে, হ্যাঁ,
বাচ্চা এখনো আছে এটা। জি জি, এই যে বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা কাইটা দিব।
কাইটা আলাদা করে দিবেন।
হ্যাঁ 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 ভাই এটার দাম চাচ্ছি হলো ভাই, শুনেন, ছাগল যাতে দর্শক নিতে পারে ওই হিসাব করে কথাবার্তা বলবো।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
30,500, 30,000 টাকা একদম, একদম 30,000 টাকা।
একদম। আচ্ছা, একদম 30,000 টাকা হলে।
দেখেন ছাগলটা গঠন দেখুক, পাঁচ দেখুক, সবকিছু অ্যাকুরেট একদম।
জি জি, আগে দেখেন বুঝেন, হ্যাঁ, তারপর নেন, সমস্যা নেই। হ্যাঁ, এই হলো বিষয়। আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
এটা তুতা ভাই।
তোতা।
জি ভাই,
এগুলো কি 100% না ক্রস বিট?
বলতে গেলে কি তুতার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে ভাই।
কোয়ালিটি আছে।
বাইক কেউ আছে বেলসা তুতা, কেউ আছে মেয়েতি তুতা, হ্যাঁ অনেক রকম কোয়ালিটি আছে।
জি জি,
দেখেন এটা কিন্তু এই যে 100-এর মধ্যে পড়ে ভাই।
আচ্ছা, পাঁচ টাঞ্চ সব দেখে, তাই না?
দেখেন মুখটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে এটা বয়স 6 দাঁত।
এটা 6 দাঁত ভাই। জি,
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই, দামাদারি নাই, ছোট্ট দাম, হ্যাঁ একদম 33,000 টাকা।
33,000।
জি একদম।
আচ্ছা, বাচ্চা গাভিন।
যদি ছাগল দর্শক চিনে তাই মনে করি যে ছাগল নিতে হবে।
জি
একটা বাচ্চার দাম কত ভাই?
জি,
একটা বাচ্চার দাম কত বলেন?
হুম হুম হুম
এই একটা ছাগলের দাম 33,000 টাকা, এটা কিন্তু আমি মনে করি একবারে নিম্ন প্রাইস।
হুম, এটা কি জাত ছাগল ভাই?
এটা ভাই হরিয়ানার খুব উন্নত খরচ ভাই, খরচ হইলে হবে না, কিন্তু খুব উন্নত খরচ।
জি,
এই দুইটা বাচ্চা বেচছিলাম না, এরকম বাচ্চা করতে হবে।
উন্নত ক্রস। জি, আচ্ছা,
যে বাচ্চা লাগে কিন্তু দর্শক পাগল হয়ে গেছিল, যে আগামী প্রতিবেদনে ছিল যে ভাই এরকম বাচ্চা হবে ইনশাল্লাহ।
গত গত প্রতিবেদন। আচ্ছা আচ্ছা,
আমি মনের থেকে বলতেছি যে 100, একদম 100 পাড়া দিয়ে ভাই এটা বিট করেনি ভাই।
জি, আচ্ছা, মানে গত প্রতিবেদনে যে দুইটা বাচ্চা হরিয়ানা দেখানো হয়েছিল, তো অনেকজন ফোন দিয়েছিলাম ভাই আমরা আন্তরিকভাবে দুঃখিত যে এত কালেকশন আমাদের জামাল ভাই করতে পারে নাই, দুইটা বাচ্চা ছিল, আবারও ভবিষ্যতে আসলে আপনারা পাবেন।
হ্যাঁ নাই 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 না, পাবে পাবে।
তবে এটা একদম ফুল প্রেগনেন্ট ছাগল,
ফুল মানে কি একবার 4 মাস প্লাস পার।
4 মাস প্লাস পার।
জি জি,
আচ্ছা, দাঁতে কয়টা চলে ভাই?
দাঁত বাইরে দেখেন একবার চকচকা দাঁত, এক বিয়ানে দিছে, আবার তৃতীয় বিয়ান এটা কেবল।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান,
এই যে এই যে এই যে এই দেখেন ভাই 6 দাঁত কেবল।
6 দাঁত কেবল। আচ্ছা, 6 দাঁতে ফুল প্রেগনেন্ট একটা ছাগল, যে ওলার নামা শুরু করে যখন তখন বাচ্চা হয়ে যাবে। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
জি ভাই, এটা নিবো হলো বাচ্চার দাম, আজকে ছাগলের দাম নিব না।
আচ্ছা, একদম বলেন, বলেন।
হ্যাঁ একদম বলবো মাত্র অনলি 26,000 টাকার দাম ভাই।
26, আর 1000 বাদ দিয়ে দেন।
জি, খালি 26,000। যান আপনি বলে দিয়েছেন, যান 25,000 টাকার দাম, যান বাচ্চা দামে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, 25,000 টাকায় পেয়ে যাবেন একদম ফুল প্রেগনেন্ট একটি হরিয়ানা ক্রস বিটের ছাগল, বাচ্চা মোটামুটি মাসখানেকের মধ্যে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
যাক,
আর একটি ছাগল, এটা তো গাভিন।
হ্যাঁ এটা খাবিন ভাই।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট যেগুলো, ওগুলো ফুল প্রেগনেন্ট বলে দিচ্ছে আমার জামাল ভাই।
হ্যাঁ ফুল প্যান্ট কিন্তু এটা আমি যেটা গ্যারান্টি সেটা গ্যারান্টি দিব ভাই।
আচ্ছা, দাঁতে কটা চলে ভাই?
ভাই এটা এই দেখেন কেবল নতুন 2 দাঁত ভাঙছে কেবল, এই যে কেবল কেবল 2 দাঁত।
ও, 2 দাঁত। গাভিন কতদিন?
গাভিন ভাই 3 মাস প্লাস পার।
3 মাস প্লাস, মানে 3 মাস ওভার হয়ে গেছে।
হ্যাঁ 3 মাসে 2-4 দিন হয়েছে আর কি।
এইগুলা গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
জি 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 ভাই এটার দাম চাইছি 30,000।
কত নেবেন ভাই এটা? একদম
না কিছু সীমিত আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আরো একটি ছাগল ক্রস বিটের।
জি ভাই ক্রস বিটেরা বিটলের খুব উন্নত খরচ এটা ভাই।
আচ্ছা, এই ছাগলটা বডিটা একদম রাউন্ড শেপ ভাই।
ভাই আসলে কথা কি দর্শক কি ভাবে বুঝি না, কিন্তু দেখেন এই ছাগলটা কত সুন্দর, কত গুস্ত ছাগলের ঘরে গায়ে, একবারে সে সুন্দর ছাগল।
জি
কিন্তু আসলে দর্শক আসলে নিজের চোখে দেখলে আসলে জিনিসটা বুঝবে। সিনাটা দেখেন ভাই, সিনাটা দেখেন আপনি, একবার মেরে আইরা গরুর মতন,
জি, অনেক সুন্দর। <laughs> আচ্ছা, বয়স তো মনে হয় হালকা নাকি?
একবার হালকা বয়স ভাই, কেবল এই দেখেন, এই দেখেন কেবল 2 দাঁত ভাই, এই যে 2 দাঁত, 2 দাঁত, হ্যাঁ 3 দাঁত, মানে 2 দাঁত ভাঙে আরেক দাঁত ভাঙছে, 3 দাঁত।
2 দাঁত নাকি? 2 দাঁত, 2 দাঁত, জি, 2 দাঁত মানে 3 দাঁত, 3 দাঁতে ভাঙতেছে। হ্যাঁ, 4 দাঁতে পড়তেছে ছাগলটা। ভাই গাভিন আছে এটা?
গাভিন 3 মাস, 3 মাস পড়ছে।
3 মাস পড়ছে, ধরা যাবে এটা?
হ্যাঁ তারপরও আমি গ্যারান্টি দিব না ভাই।
আচ্ছা, গ্যারান্টি তারপরে উনি দিবে না। কত নেবেন ভাই এটা?
ভাই আমি বলছি যে ছাগল আজকে দর্শক যদি চিনে তো ছাগল নিতে হবে, অনলি 26,000 টাকা দাম দিব।
জি, আচ্ছা, দেখ এমনিতে ছাগল পরিপাটি সুস্থ সবল দেখে নিয়েন, এটাই যথেষ্ট ভাই আপনাদের। এইটা কি জাতের ছাগল ভাই?
এটাও ভাই বিটলের খুব উন্নত খরচ ভাই।
আচ্ছা, বিটলের মানে ভালো মানে ক্রস বিট।
হ্যাঁ ক্রস বিট,
আচ্ছা, এটা বর্তমান বয়স
এটার বয়স মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত বয়সে একটা বিটলের ক্রস বিটের ছাগল।
জি জি ভাই ভুল হয়েছে, সরি, 4 দাঁত ভাই।
হ্যাঁ ভাই, 4 দাঁত।
জি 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 হ্যাঁ ভাই আমি আসলে যে আবার একটা ছাগল কিনা দর্শক আবার ফোন করবে, এই দেখেন 4 দাঁত, এই দেখেন কেবল 2 দাঁত ভাঙে, কেবল আবার 2 দাঁত কেবল ভাঙছে, তারপর কিন্তু আমি বলে দিলাম।
আচ্ছা, দেখান একটু, আবার দেখান। হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত। জি, মানে 2 দাঁত ভেঙে আর 2 দাঁত উঠতেছে, অর্ধেক অর্ধেক দাঁত। হ্যাঁ জি, ভাই এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ তারপর আমি বলে দিলাম। ভাই বলছি যে ছাগল আজকে দর্শক চিনাতে নিতে হবে, ছোট দাম, হ্যাঁ 25,000 টাকার দাম।
25,000 একদম।
জি হ্যাঁ, ছাগলটা দেখেন ভাই, আসলে কি ভাবে দেখেন ছাগলটা দেখেন, ছড় দেখেন, লেজটা দেখেন।
হুম হুম। এটা কি ভাই?
এটা ভাই বিটলের করস, কিন্তু করস হলো ভাই দেখেন, উন্নত করস, এই দেখেন মার্বল চোখ কিন্তু।
মার্বেল চোখ, চোখটা একদম মার্বেল।
জি জি,
বাচ্চা আছে সাথে ভাই?
বাচ্চা আছে, বাচ্চা আলাদা বেজু ভাই, কাইটা বেজু, কাইটা দিব।
বাচ্চা আলাদা, বয়স হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা বয়স হয়েছে, কাইটা দিব।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স নতুন 8 দাঁত ভাই।
8 দাঁত।
জি জি, যা বলবো অ্যাকুরেট কথা বলবো ভাই, যা আছে তাই বলবো।
8 দাঁতে। জি, আপনাদের ভালো লাগলে নিবেন ভাই। হ্যাঁ, উনি চেষ্টা করতেছে একবার সঠিক কথা বলার।
হ্যাঁ ভাই, কি সঠিক মানে কি আমি ভাই শুনেন, আমি কোনো কথা ফাউল বলতে চাচ্ছি না, কোনো কথাই না, যেটা অ্যাকুরেট আছে সেটাই বলবো।
হুম জি
তারপরে যদি দর্শক যদি বুঝে যে না আসলে এখান থেকে কিনলে ভালো হবে, তো নিবি ছাগল।
হুম হুম জি
এটি হলো আমার কথা ভাই। আসলে মিথ্যার আশ্রয় কিন্তু ভাই বেশিক্ষণ থাকে না, এ সীমিত সময়ের জন্য।
না না হুম হুম
আর সত্যের আশ্রয় কিন্তু অনেক সময় থাকে।
হুম হুম হুম।
দেখেন এটা, এই ছাগলটা যদি আমি বলতে পারতাম 6 দাঁত বা 4 দাঁত, তা না, নতুন 8 দাঁত হয়েছে, তাই আমি 8 দাঁতের কথাই বললাম।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম চাচ্ছি 30,000।
দাম ফিক্সড?
না ভাই, দাম আলোচনার সুযোগ আছে ভাই।
এইটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই শিরোহী, সুন্দরী শিরোহী এটা।
শিরোহী ছাগল। ওরে বাবা, সুন্দরী শিরোহী ছাগল।
জি ভাই, এটা বয়স নতুন 4 দাঁত ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? 4 দাঁত।
জি ভাই।
4 দাঁত বয়সে একটি শিরোহী ছাগল। আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাই বলেন?
ভাই শুনেন, শিরোহী ছাগল 30-এর নিচে কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা
আমি বলছি যে দর্শক যদি ছাগল চিনে তো আজকে কিনতে হবে।
আচ্ছা,
অনলি 22,500।
22,500।
জি, খালি 22,500।
চল ভাই, কোলে কোলেই নিয়ে দেখাবেন?
জি ভাই, হ্যাঁ কোলে দেখাবো এটা আজকে ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা ভাই?
যে মেয়ে বাচ্চাই দেখেন বিটলের কর আছে, যে মার্বল চোখ।
আচ্ছা, মার্বেল চোখ, মানে চোখটা একদম খোলা আছে।
জি ভাই, একবারে মার্বেল চোখ।
কত নেবেন এই বাচ্চাটা?
ভাই শুনেন, আজকে দিয়ে দেবো এটা দর্শক, হ্যাঁ মাত্র অনলি 11,000 টাকা দাম।
11,000।
জি 11,000 টাকা দিয়ে দিলাম আজকে।
মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন আজকে এই মেয়ে বাচ্চাটি।
জি জি, মেয়ে বাচ্চাটি
আরো একটি ছাগল, এটা কি ভাই?
এটা শিরোহী ভাই।
শিরোহী ছাগল।
জি ভাই, জি।
এটা দাঁতছে ভাই?
এটা কেবল মাত্র এই দেখেন, এই যে কেবল এই যে দুটি দাঁত ভাঙছে।
দুইটি দাঁত। আচ্ছা, দুই দাঁতের একটি শিরোহী ছাগল। কত নেবেন ভাই এটা?
ভাই শুনেন, দাম চাইলে এটার দাম 30 চাওয়া যায়, চাবে কিন্তু অন্য অন্য খামারি, কিন্তু আসলে কিন্তু তা না।
জি হুম
আমি কিন্তু ছাগল বিক্রি করব আর দর্শক যাতে কিনতে পারে ওই সব করে কথা বলবো।
আচ্ছা আচ্ছা হুম
মাত্র 20,000 টাকার দাম।
20,000 টাকা।
জি জি,
এটা কি ছাগল ভাই?
এটা মেয়ে তো ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স এটা দেখালি ভাই।
ছাগলটা ভালো।
ভাই এই দেখেন 6 দাঁত।
জি, 6 দাঁত।
জি ভাই,
6 দাঁতের একটা ছাগল, রানিং ছাগল। এই যে ওলান টোলান ভালো আছে।
জি ভাই, হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ,
এবং বিটিং করাই দিছি 700 টাকা দাম আমার হাতে, এবং ভিডিও ফুটেজ শুদ্ধ আছে।
700 টাকার পাঠা দিচ্ছেন?
হ্যাঁ 700 টাকা লিখছে ভাই আমার কাছ থেকে শুদ্ধ, কম দেওয়া যাবে না। আমারও পছন্দ হয়েছে যে এ পাটাতেই বিট করাবো।
ও আচ্ছা আচ্ছা, দেখো ওনার কাছে ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ ভিডিও ফুটেজ আছে ভাই।
হ্যাঁ, ছাগলটা রানিং, দাঁতেও 6টা, আল্লাহ চাইলে বাচ্চা দিয়ে দিবে, সমস্যা নেই,
জি ভাই, হ্যাঁ ভাই দিয়ে, হ্যাঁ দিতে পারে আল্লাহ দিল, কিন্তু অল্প দিন হয়েছে ভাই।
অল্প দিন।
হ্যাঁ ভাই বলছি দর্শকের কাছে ছাগল দিব, হ্যাঁ 26,000 টাকা দাম।
কত নেবেন ভাই এটা? 26,000।
জি একদম। জি অনেক লম্বা ভাই, আপনার দর্শক খালি বিচারে খাসি খাসি, হ্যাঁ খাসি তো ভাই, তো এইসব খাসি মিলাইতে পারি না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হুম,
তো অনেক কষ্ট করে এই বাচ্চাটা আবার এই বড় ফার্ম থেকে নিয়ে আসলাম, দিতে চাই না, তারপর আমি বেগাত্তা টেগাত্তা করে নিয়ে আসলাম।
আচ্ছা, খাসিটা কিন্তু আপনার অনেক বড় হবে। হ্যাঁ
বড় মানে কি খাসিটা খুবই সুন্দর ভাই, একবার দেখেন ভাই, কঠিন সুন্দর লাগে আমার কাছে ভাই। একটা খামার একটা জিনিস পালবে শখ কইরা, খাসির মতন খাসি সৌন্দর্য না হইলে হবে না।
জি, আচ্ছা, এই একটু হাইটটা মাপ দিয়ে দিই, হ্যাঁ দর্শক বুঝতে পারবেন।
দেন মাপ দেন। হ্যাঁ ভাই, এটা হাইটটা মাপটা দিলে ভালো হয় দর্শকের জন্য।
দাঁতছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাঙে গেছে, দুই দাঁত ভাঙছে ভাই।
দুই দাঁত ভাঙছে কেবল, মানে এখনো মানে কিছু হয় নাই, তবে যদি দীর্ঘদিন রাখতে পারে না একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু হাইটটা মাপ দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ধরো, চিপে ধরো, ধরে আমাকে দেখাও, আমি দূর থেকে দেখতেছি তো। কত? হ্যাঁ, 32 ইঞ্চি হাইট আছে এই খাসিটার। কত নেবেন ভাই এটা?
ভাই শুনেন, একদম, হ্যাঁ ছোট দাম, 3500 না 3000 না, একদম 26,000 টাকার দাম।
জি, আচ্ছা, 26,000।
এ বাচ্চা দামে দিলাম আর কি, বাচ্চা দামে দিয়ে দিলাম, যাতে এইরকম মানে এরকম বানাইতে গেলে 32 ইঞ্চি হাইট করতে গেলে আবার মনে করেন 6 মাস লাগবে বা 8 মাস লাগবে, এরকম লাগবে না।
আচ্ছা জি, হুম হুম হুম।
এখন বাচ্চা দামে দিয়ে দিলাম। দেখ
2025 সালে কুরবানি না, 2026 সালে কুরবানি টার্গেট করবেন, তাহলে একটা দেখবেন রেজাল্ট পাবেন।
হ্যাঁ লেজাল পাবে।
জল ভাই, এটা কি
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, তোতা বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি ভাই, হ্যাঁ করসবিট বলতে গেলে খুব উন্নত করস কিন্তু এটা ভাই।
তো তার ক্রস বিটের বাচ্চা এগুলো, ভালো মানে ক্রস এগুলো।
হ্যাঁ এটা কিন্তু 100 বরকির বাচ্চাই।
এই যে দেখেন, ভালো মুখের পার্সেন্ট ভালো আসছে।
হ্যাঁ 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 এটা দাম চাচ্ছি ভাই 20,000 টাকা।
আচ্ছা, এই মেয়ে বাচ্চার দাম চাচ্ছেন কত? 20,000।
জি না, আলোচনার সুযোগ আছে কিছু।
এক দাম নেবেন? আলোচনার সুযোগ আছে। এই যে, এই যে খুব লাফাচ্ছে নাকি ভাই?
খারাপ ভাই,
একটা পাঠা, বর্তমান কি জাতের পাঠা এটা ভাই?
দেখেন কি করে এটা ভাই, বাঘা তোতা ভাই।
আচ্ছা, পাঁচটা আছে, একটু দেখা দেন দর্শকদের। এই রে বাবা, আচ্ছা, দাঁতিছে ভাই?
এই থাম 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 থাম। হ্যাঁ ভাই, দুই দাঁত ভাঙছে।
দুই দাঁতের একটি পাঠা, যা খামারে যদি রাখতে চান, হ্যাঁ একটু মোটামুটি বাজেটের মধ্যে এই পাঠা রাখতে পারবেন, সমস্যা নেই।
জি ভাই, জি জি ভাই, এটা দাম চাচ্ছি 35,000।
ভাই কত নেবেন এই পাঠাটা? 35।
জি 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 ভাই, এই যে মুখ দেখেন ভাই,
আচ্ছা, এটা মুখ চোখ একটু দেখান দর্শকদের ভাই। এই যে খুব চঞ্চল একটা পাঠা। হ্যাঁ
চঞ্চল মানে কি এখনই বিদ্যায় দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, 35,000 টাকা দাম থাকলো। ভাইয়ের সাথে কথা বললে একটু হয়তো কম বেশি করা যাবে।